আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি আমি ওয়াহিদ ফারুকী। বিজয়নগরের আজকের সংঘর্ষ, নুরুল হক নূরের আহত হওয়া ও বাংলাদেশের রাজনীতিতে নতুন আলোচনার জন্ম হচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে প্রতিটি ঘটনা শুধু একটি বিচ্ছিন্ন সহিংসতা নয়, বরং এর সঙ্গে যুক্ত হয় বহুমাত্রিক ব্যাখ্যা, প্রতিক্রিয়া ও রাজনৈতিক সংকটের ইঙ্গিত। রাজধানী বিজয়নগরে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে সংঘর্ষে গুরুতর আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের ঘটনাটি সেরকমই এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। শুক্রবার ২৯শে আগস্ট সন্ধ্যার পর শুরু হওয়া এই সংঘর্ষ রাত অবধি উত্তেজনা ছড়িয়ে দেয় এবং শেষ পর্যন্ত তা নুরুল হক নূর সহ অন্তত ৫০ জন নেতাকর্মীর রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি হওয়ার মধ্য দিয়ে জাতীয় রাজনীতিতে আরেকটি আলোচনার জন্ম দেয়। বিশেষত নূরকে রাত ১১টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করার পর বিষয়টি শুধু একটি সহিংস রাজনৈতিক সংঘর্ষের সীমায় আটকে থাকেনি, বরং তা আগামী নির্বাচনী প্রক্রিয়া, রাজনৈতিক ঐক্যের ভাঙন এবং বিরোধী শক্তির ভবিষ্যৎ কৌশল নিয়ে প্রশ্ন তুলছে। ঘটনাদিন সন্ধ্যায় বিজয়নগরে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে উত্তেজনা শুরু হয়। উভয় দলের কর্মীরা যখন সামনাসামনি অবস্থান নেয়, তখন ধীরে ধীরে পরিস্থিতি সংঘর্ষের রূপ নেয়। রাত ৯:১৫টার দিকে আইন শৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে বল প্রয়োগ করে। তবে সেই বল প্রয়োগের ফলে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতৃত্ব গুরুতরভাবে আহত হন। নুরুল হক নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতালে নেওয়া হলেও অবস্থার অবনতি হওয়ায় চিকিৎসকদের পরামর্শে রাত ১১টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এ সময় দলের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ অন্তত ৫০ জন আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নুরুল হক নূরের চিকিৎসার জন্য একটি ৬ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, নুরুল হকের মাথায় গুরুতর আঘাত পাওয়া গেছে, তবে আপাতত সার্জারি করার প্রয়োজন নেই। তাকে আগামী ৪৮ ঘন্টা থেকে ৭২ ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে। তার নাক থেকে প্রচুর রক্তপাত হয়েছিল, তবে বর্তমানে সেই রক্তপাত বন্ধ হয়েছে। নাকে ব্যবহৃত ন্যাজাল প্যাক খুলে দেওয়া হয়েছে। এছাড়া তার চোয়ালের হাড় ভেঙে গেছে, তবে চিকিৎসকদের মতে তার সময় মতো সেরে উঠবে।
হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান নিজেও মেডিকেল বোর্ডে থেকে নূরের চিকিৎসা তত্ত্বাবধান করছেন। এই অবস্থায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফোনে চিকিৎসকদের সঙ্গে কথা বলে নুরুল হক নূরের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। তিনি নূরকে প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসা সহায়তা দেওয়ার আশ্বাস দেন এবং দ্রুত আরোগ্য কামনা করেন। এই ঘটনার পর রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি সহ একাধিক রাজনৈতিক দল এই ঘটনার নিন্দা জানায় এবং একে বিরোধী শক্তিকে দমন করার প্রচেষ্টা বলে আখ্যা দেয়। বিএনপি যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি ঘটনাকে আরেকটি ষড়যন্ত্র বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, নূরের উপর হামলার মাধ্যমে আগামী ফেব্রুয়ারি নির্বাচন বানচালের চেষ্টা চলছে। তার মতে, এই হামলা শুধু নুরুল হক নূর নয় বা গণ অধিকার পরিষদের উপর আক্রমণ নয়, বরং তা বাংলাদেশের গণতন্ত্রের উপর আঘাত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই হামলাকে রাজনৈতিক সংস্কৃতির জন্য অত্যন্ত হুমকি বলে মন্তব্য করেছেন। তিনি নুরুল হক নূরের সুচিকিৎসা নিশ্চিত করার দাবি জানিয়েছেন এবং তার দ্রুত আরোগ্য কামনা করেছেন। অন্যদিকে জামায়াত ইসলামের নেতারা জাতীয় পার্টিকে অভিযুক্ত করে বলেছেন, জাতীয় পার্টি সবসময় আওয়ামী লীগের অবৈধ ক্ষমতাকে বৈধতা দেয়ার সহযোগী ভূমিকা পালন করেছে। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad বলেছেন, আওয়ামীলীগ এবং জাতীয় পার্টি দুজনেই একই অপরাধে অপরাধী, তাই জাতীয় পার্টিকে অবিলম্বে নিষিদ্ধ করা উচিত। তাদের মতে, জুলাই বিপ্লবের পরে যে পরিবর্তন এসেছিল সেই প্রেক্ষাপটে এমন ঘটনা অত্যন্ত দুঃখজনক এবং তা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। রাজনৈতিক প্রতিক্রিয়া যতই বিস্তৃত হচ্ছে, ততই প্রশাসনিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। বিশেষ করে সামাজিক মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি লাল পোলো টি শার্ট পরে গণ অধিকার পরিষদের নেতা সম্রাটকে এলোপাথাড়ি লাঠিপেটা করছেন। তিনি নিজেকে পুলিশ দাবি করলেও এখনও তার পরিচয় নিশ্চিত হয়নি। ডিএমপির অতিরিক্ত commissioner crime and ops SM Mohammad Nazrul Islam জানিয়েছেন, বিষয়টি তদন্তাধীন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠক চলছে। এই ভিডিওর কারণে পুলিশের নিরপেক্ষতা ও ভূমিকা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। বাংলাদেশের রাজনীতিতে সহিংসতা নতুন কিছু নয়, কিন্তু এই ঘটনায় বিশেষ গুরুত্ব পাচ্ছে কারণ নুরুল হক নূর শুধুমাত্র একজন রাজনৈতিক নেতা নন, বরং তিনি ডাকসুর সাবেক ভিপি হিসেবে তরুণ প্রজন্মের বড় একটি অংশের কাছে প্রতীক হয়ে উঠেছেন। কোটা সংস্কার আন্দোলন, ছাত্র রাজনীতিতে প্রভাবশালী ভূমিকা এবং সাম্প্রতিক সময় গণ অধিকার পরিষদের নেতৃত্ব দেওয়ার কারণে নুরুল হক নূর সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন। তার উপর এ ধরনের হামলা স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার প্রভাব ভবিষ্যতে বাংলাদেশের নির্বাচনী রাজনীতিতে কতটা পড়বে?
বিএনপির শহীদুদ্দিন চৌধুরী অ্যানি যেমন বলেছেন, এ হামলার মাধ্যমে আসন্ন ফেব্রুয়ারি নির্বাচন বানচালের চেষ্টা করা হতে পারে। আবার অন্য এক দৃষ্টিকোণ থেকে বলা যায়, এই হামলা বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠার নতুন সুযোগও তৈরি করতে পারে। নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ ইতিমধ্যেই বিকল্প শক্তি গড়ে তোলার চেষ্টা করছে। এই ধরনের আঘাত তাদের আরও ঐক্যবদ্ধ করে তুলতে পারে। অন্যদিকে আওয়ামীলীগ ও জাতীয় পার্টির সম্পর্ক নিয়েও প্রশ্ন উঠেছে। দীর্ঘদিন ধরে জাতীয় পার্টিকে ক্ষমতার অংশীদার হিসেবে দেখা হলেও বিরোধী দল হিসেবে তাদের ভূমিকা সবসময় প্রশ্নবিদ্ধ। এই সংঘর্ষে জাতীয় পার্টির কর্মীদের সম্পৃক্ততা নিয়ে যে অভিযোগ উঠেছে তা জাপার রাজনৈতিক অবস্থানকে আরও সংকটের মুখে ফেলতে পারে। জামাতের দাবি অনুযায়ী জাতীয় পার্টি যদি আওয়ামী লীগের অবৈধ ক্ষমতাকে বৈধতা দেওয়ার সহযোগী হয়, তবে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ আরও অনিশ্চিত হয়ে উঠবে। নুরুল হক নূরের চিকিৎসা, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং প্রশাসনিক পদক্ষেপ সবকিছু মিলিয়ে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি এক অস্থিরতার মধ্যে দাঁড়িয়ে আছে। চিকিৎসকরা বলছেন, নুরুল হক নূরের অবস্থা স্থিতিশীল হতে সময় লাগবে, কিন্তু তার এই আহত হওয়া ইতিমধ্যেই রাজনৈতিক প্রেক্ষাপটকে উত্তপ্ত করে তুলেছে। বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনার নিন্দা জানালেও সামনে কিভাবে এই ইস্যুটি ব্যবহার করা হবে তা এখন দেখার বিষয়। বাংলাদেশের রাজনীতি বহুবারই সহিংসতার মাধ্যমে নতুন বাঁক নিয়েছে। বিজয়নগরের এই ঘটনা হয়তো তেমন একটি বাঁক হয়ে দাঁড়াতে পারে। এটি যদি বিরোধী শক্তিকে আরও ঐক্যবদ্ধ করে, তবে তা সরকারের জন্য চ্যালেঞ্জ তৈরি করবে। আবার যদি এ নিয়ে বিভক্তি তৈরি হয়, তবে তা সরকারের জন্য সুবিধাজনক হবে। সবকিছু নির্ভর করছে সামনে বিরোধী রাজনৈতিক দলগুলো কিভাবে এ ঘটনার প্রতিক্রিয়া জানায় এবং কতটা ঐক্যবদ্ধ থাকতে পারে তার উপর। এক কথায় বলা যায়, নুরুল হক নূরের উপর এই হামলা শুধু একটি রাজনৈতিক সংঘর্ষ নয়, এটি বাংলাদেশের রাজনীতির দিক পরিবর্তনের একটি সম্ভাব্য মোড়। সামনে নির্বাচন, বিরোধী ঐক্য এবং ক্ষমতার ভারসাম্য সবকিছুই এই ঘটনার প্রভাবের মধ্যে পড়বে। আর তাই নুরুল হক নূরের চিকিৎসা এবং তার সুস্থতা যেমন জরুরি, তেমনি এই ঘটনার রাজনৈতিক প্রতিক্রিয়া মোকাবেলায় বিরোধী শক্তির ঐক্যবদ্ধ থাকা আরও জরুরি হয়ে উঠেছে। প্রিয় দর্শক, এরই সাথে শেষ করছি আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।